কলিকাল কলিকাল কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না যে দিন কাল। চলে কলিকাল কলিকাল কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না যে দিন কাল। জীবন সাথী নেটে আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল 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 কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না যে দিন কাল। কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি খেলে কি খেলে না বলে? কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে হাকে গড়া পাবজি। মোবাইল দেশে এসে হয়েছে ইহাল, হয় নাই? মোবাইল দেশে এসে হয়েছে ইহাল, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বেতাল। কলিকাল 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 কেমন কলিকাল, মোবাইল ছাড়া করো চলে না যে দিন কাল। কেউ দেখে ফেসবুক, কেউ টিকটক, দেখি দেখে না বলেন? কেউ দেখে ফেসবুক, কেউ টিকটক, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ বা আবার ভিডিও কলে করে গোলমাল। আছে না নাই? মুরব্বী যারা, বাবা যারা, এরা বুঝবেন না ভিডিও কলে যে গোলমাল হয়, এটা যুবকরাই বুঝতে পারবেন। কেউ বা আবার ভিডিও কলে করে গোলমাল, মোবাইল কেড়ে নিল সুখের জীবন। কলিকাল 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 কেমন কলিকাল, মোবাইল ছাড়া করো চলে না যে দিন কাল। কেউ বা ঘিলে দোলে তোলে পিকচার, তোলে কি তোলে না বলেন? কেউ বা ঘিলে দোলে তোলে পিকচার, ফেসবুকে পোস্ট করে বলে করো গো শেয়ার। কেউ বা আবার লাইভে এসে দেখে তার রূপের বাহার, দেখে কি দেখাই না? কেউ বা আবার লাইভে এসে দেখে তার রূপের বাহার, কালো মেয়ে সাদা হয় ফোনের কামাল। কলিকাল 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 কেমন কলিকাল, মোবাইল ছাড়া করো চলে না যে দিন কাল। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, আছে না নাই? আপনার দিকে মনে হয় নাই? ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসার এদি লাগে না যেমন লাগে, সবসময় চলছে। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদি লাগে না যেমন। মোবাইল ছাড়া এরা বড়ই অচল। অচল না? একটা দিন খালি মোবাইলটা কেড়ে নিয়ে রেখে দেবেন বাড়িতে, একেবারে জাহান্নাম শুরু হয়ে যাবে।
মোবাইল ছাড়া এরা বড়ই অচল, কেমনি করে গড়বে তারা সুখের মহল। কলিকাল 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 কেমন কলিকাল, মোবাইল ছাড়া করো চলে না যে দিন কাল। মোবাইল ভালো বটে খারাপ তো নয়, এই মোবাইল ভাইরে কোরআন শোনা যায়। কথা বলো ঠিক না বেঠিক? মোবাইল ভালো বটে খারাপ তো নয়, এই মোবাইলে ভাইরে ওয়াজ শোনা যায়। কথা বলো ঠিক না বেঠিক? মোবাইল ভালো বটে খারাপ তো নয়, এই মোবাইলে ভাইরে জাহান্নামী হয়, হয় না? তাই আমি সেকেন্দার আলী বলি গো সবার, তাই আমি সেকেন্দার আলী বলি গো সবার, মোবাইল ছেড়ে রেখো নামাজ খেয়াল। কলিকাল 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 কেমন কলিকাল, মোবাইল ছাড়া করো চলে না যে দিন কাল। আল্লাহ পাক আমাকে যা বলে নিলেন।